আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, Local Expert আর একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। শুরুতেই স্যালুট জানাচ্ছি Musfiqur Rahim কে বাংলার ক্রিকেটে তার অসামান্য পারফরমেন্সের কারণে। গতকালকে ফেসবুকের এক পোস্টেই তিনি কিন্তু ওডিআই ক্রিকেট থেকে অবসরের ঘোষণাটি দিয়ে দেন। কিছুদিন ধরে তার পারফরমেন্স খারাপ যাচ্ছিল, এই জন্য অনিয়মিতভাবে তিনি কিন্তু তার ক্রিকেটের এই কঠিন সিদ্ধান্তটি নিয়েই নিলেন। আপনার সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে অনেক সমালোচনা হলেও বাংলার ক্রিকেটকে আপনি যতটুকু দিয়েছেন তার জন্য বাংলার ক্রিকেট তথা ক্রিকেট প্রেমীরা কিন্তু আপনাকে আজীবন মনে রাখবে। মাঠের ক্রিকেটের বাইরেও ডেডিকেশনের যে অন্যান্য স্থাপনা আপনি সৃষ্টি করেছেন তাতে করে এই প্রজন্ম থেকে শুরু করে আগামী প্রজন্মও কিন্তু আপনাকে অনুসরণ করবে। আমরা দেখেছি যখন বাংলাদেশের ক্রিকেটার বিশ্রামে ছিল তখনও কিন্তু ঘন্টার পর ঘন্টা Musfiqur Rahim কিন্তু নেটে প্র্যাকটিস করে গেছেন। এই জন্য বাংলার ক্রিকেটে তাকে কিন্তু মিস্টার ক্রিকেট বলা যেতেই পারে। তার ওডিআই ক্রিকেটটা শুরু হয়েছিল 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে এবং শেষটা হলো নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ দিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু তার পারফরমেন্স মোটেও ভালো ছিল না, ইন্ডিয়ার বিপক্ষে 0 রানে আউট হয়ে যায় এবং নিউজিল্যান্ডের বিপক্ষে কিন্তু 2 রানের বেশি করতে তিনি সক্ষম হননি। তারপরেও কিন্তু Musfiqur Rahim এর এই স্টার দিয়ে কিন্তু তার ওডিআই ক্রিকেটটাকে বোঝা যাবে না। ওডিআই ক্রিকেটে তিনি 278 রান 78টি ম্যাচ খেলতে সক্ষম হন এবং যার মধ্যে 7775 রান করেন, এর মধ্যে 9টি সেঞ্চুরি করেন তিনি। এর থেকে বেশি সেঞ্চুরি রয়েছে কেবলমাত্র তামিম ইকবালের 11টি। একই সাথে কিন্তু 49টি হাফ সেঞ্চুরিও রয়েছে তার। এ থেকে বোঝা যায় যে Musfiqur Rahim বাংলার ক্রিকেটে কত বড় একজন কিংবদন্তি খেলোয়াড় ছিলেন। Musfiqur Rahim কে আমরা মিস্টার ডিপেন্ডেবলও বলে থাকি। আমরা প্রায় দেখে থাকি যখন আমাদের 3টা 4টা উইকেট পড়ে যায় Musfiqur Rahim কিন্তু আমাদের ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হন এবং আমাদের কিন্তু একটা ফাইটিং টোটাল এনে দেন বোর্ডে। Musfiqur Rahim কে যদি আমি বলি, তার অনেক ভালো পারফরমেন্স দেখেছি। এর মধ্যে আমার কাছে বেস্ট ছিল হচ্ছে 2007 সালে ইন্ডিয়ার বিপক্ষে আমরা ওয়ার্ল্ড কাপের ম্যাচে উইন করি, একটা কাভার ড্রাইভে কিন্তু সে আইকনিক মোমেন্ট এনে দেন আমাদের। 2012 সালে এশিয়া কাপে আমরা দেখেছি ভারতের সাথে কিন্তু আমরা ম্যাচটা হেরেই প্রায় যাচ্ছিলাম। ওই সময় কিন্তু Musfiqur Rahim কিন্তু লাস্টের দিকে একটা টর্নেডো ইনিংস খেলে আমাদের জয় উপহার এনে দেন। 2012 সালে যখন আমরা পাকিস্তানের সাথে কিন্তু থ্রিলিং ম্যাচে হেরে যাই, Musfiqur Rahim এর সেই কান্না কিন্তু বাংলাদেশ ক্রিকেটে এখনও আইকনিক মোমেন্ট হয়ে আছে। 2015 সালে মাহমুদুল্লাহর সাথে কিন্তু Musfiqur Rahim এর ওই অর্ধশতর কারণে বাংলাদেশ কিন্তু ওই ম্যাচটাতে উইন করে। এবং 2016 সালে কিন্তু আমরা দেখেছি যে এশিয়া কাপে শ্রীলঙ্কার বিরুদ্ধে যখন আমাদের 3টা উইকেট পড়ে যায়, তামিম ইকবালও কিন্তু ইনজুর্ড হয়ে প্যাভিলিয়নে চলে যান। ওই ম্যাচেও কিন্তু Musfiqur Rahim 144 রানের একটা ম্যাচ উইনিং নক খেলেন। আমার কাছে মনে হয় আমি Musfiqur Rahim এর যতগুলো ম্যাচ দেখেছি পার্সোনালি, এই ম্যাচটা হচ্ছে Musfiqur Rahim এর বেস্ট ইনিংস ওডিআই ক্রিকেটে।
2018 সালে নিদাহাস ট্রফিতে আমরা দেখেছি যে শ্রীলঙ্কার বিরুদ্ধে উইন করে মুশির সেই নাগিন ড্যান্স এখনও কিন্তু বাংলাদেশে বিখ্যাত। এর পাশাপাশি 2019 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমরা হারলেও কিন্তু মুশফিকুর রহিমের লড়াকু আমরা 100 দেখেছি, অনেক অনেক বড় ইনিংস দেখেছি মুশফিকুর রহিমের কাছ থেকে আমরা। তাই এই বিদায় বেলায় মুশফিকুর রহিমকে বলবো যে বাংলার ক্রিকেট আপনাকে আজীবনই মনে রাখবে আপনার কিছু অসাধারণ ইনিংসের কারণে। এবং তার বন্ধু তামিম ইকবাল কিন্তু একটা স্ট্যাটে বলেছেন যে তুমি ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিলেও টেস্ট ক্রিকেটটা খেলে যাও। তা আমরা আশা করব Musfiqur Rahim টেস্ট ক্রিকেটে কন্টিনিউ করবেন। তার এখনও কিন্তু 94টি ম্যাচ খেলা হয়েছে টেস্টে। আশা করব তিনি আর প্রথম ক্রিকেটার হিসেবে কিন্তু 100টা টেস্ট খেলার মাইলফলক অর্জন করবেন এবং যতদিন তিনি খেলতে পারেন ততদিনই আমরা তার খেলাটা উপভোগ করব বলে আমার কাছে মনে হয়। তামিম ইকবালের একটা কথা ধরেই আজকে ভিডিওটি শেষ করব। তামিম ইকবাল কিন্তু কিছুদিন আগে যখন অবসরের ঘোষণা দেন তখন বলেছিলেন যে আমাকে ভুলে যায় না, আমাকে মনে রাখেন। মুশফিকুর রহিমকে আমি বলতে চাই, বাংলাদেশি ক্রিকেটকে আপনি যতটুকু দিয়েছেন এ থেকে কিন্তু আপনাকে কখনোই ভোলা সম্ভব না। আমরা চাইলেও কিন্তু আপনাকে ভুলতে পারবো না। যখনই বাংলাদেশে ম্যাচ বিপর্যয় হবে তখনই কিন্তু আমরা একজন মুশফিকুর রহিমকে মিস করব। তো মুশফিকুর রহিমের এই সিদ্ধান্তটি সঠিক ছিল বলে আমার কাছে মনে হয়। তবে মুশফিকুর রহিমকে আমরা টেস্ট ম্যাচে আরও দেখতে পাবো সেই আশায় আজকে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন Musfiqur Rahim.